ও আচ্ছা, আপনি কই থেকে আইছেন?
আসছিলাম যে ওই আমেরিকা থেকে।
আমেরিকা থেকে আইছেন?
হ্যাঁ,
আমেরিকা থেকে নামছেন কি বিমানের তলা ফুটো হয়ে কি পড়ে গেছেন নাকি?
ওই দেখি ভান্ডার।
আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রুবেল,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে জন্মস্থান যশোরে।
কি ব্যাগের মধ্যে কি
ব্যাগের মধ্যে জামা কাপড়, ব্যাটিং পত্র না, এগুলো
অস্ত্র টস্ত্র নাই তো? দেখি ব্যাগ দেখান, ব্যাগ দেখান। এটা কি
এটা হয়েছে ওই যে ঠান্ডা লাগছিল গায়ে দিছিলাম জ্যাকেট।
ঠান্ডা লাগছিল গায়ে দিছিলেন, রেইনকোটের মতো আর কি পারেন না,
হ্যাঁ, ওই পিছন দিয়ে আসি মারি দিছে ভাই কাহাপুরুষ।
পিছন দিয়ে মেরে দিছে।
হ্যাঁ, ওই এসকেভেটরটা হইলে ওই যেটা দিয়ে মাটি কাটে ঘুরি ঘুরি এসকেভেটর, ওটা হইলে তো আমি ট্রেন লাইন রাস্তাগুলি সব কাটিয়ে দিতে পারি পুরা।
হ্যাঁ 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 কাটা দিতে পারেন।
হ্যাঁ, এই ফকিরের রাষ্ট্রে এত জনসংখ্যা হওয়াবি কেন? দেখি দেশের বাইরে যাইতে পারি কি, পাসপোর্ট ভিসা করি আমেরিকায় যাই, আমেরিকার ডলারের দাম বেশি।
কোন দেশে যাবেন? আমেরিকাতে যাওয়ার ডলার কামানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনার পকেটে কয় টাকা আছে?
এটা কান্দে বসেই তো চলে যেতে পারতাম না।
কোনটা?
এটা এই যেটা, হ্যাঁ,
ওই যে বিমানের? বাহ, বিমানও দেখে ফেলাইছেন।
ওই আমারটা আরো ছোট ছিল, আমারটা এত বড় ছিল না, আরো ছোট ছিল
হ্যাঁ, আপনি বিমান কিনছিলেন?
না। ওই রাষ্ট্র থেকে দিছিল ছোটটা, ওই আমেরিকা থেকে।
আমেরিকার থেকে দিছিল?
ওই গলায় ঝুলা নিয়ে আসছিলাম যে,
কেটা দিছিল? ডাব্লিউ বুশ দিছিল না বারাক ওবামা না ডোনাল্ড ট্রাম্প?
ওই সাদ্দাম হোসেনে দিছিল, ওই পাকড়ি আলামুল্লাহ।
আমেরিকার প্রেসিডেন্ট কি সাদ্দাম হোসেন নাকি?
আপনার কাছে কিছু টাকা চাইছিলাম, যদি আমাকে দেন তাহলে মনে হয় ভাত কয়টা খাবো।
আমি আপনার টাকা দিব কেন ভাই?
ওই যে আপনি আমার ভাই, আপন ভাই না, ওই সৌদি আরবের বাদশাহ জালাল সাহেব।
আমি আপনার ভাই? ওরে বাবা, আমি আপনার ভাই কেমনে?
এই যে এখনই বললেন ভাই,
হ্যাঁ, আমি আপনার ভাই কিভাবে এটা বলেন?
এই যে এখন বললেন ভাই না?
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কই থেকে আইছেন?
আসছিলাম যে ওই আমেরিকা থেকে।
আমেরিকা থেকে আইছেন?
হ্যাঁ,
আমেরিকা থেকে নামছেন কি বিমানের তলা ফুটো হয়ে কি পড়ে গেছেন নাকি?
ওইটা ওই জালাল সাহেব নিয়ে চলে গেছে, ওই গলায় যেটা ঝুলানো ছিল ওইটা ওই জালাল সাহেব নিয়ে চলে গেছে, ওই জালাল বাদশাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জালাল সাহেবকে? বাদশাহ জালাল, উনি কি সৌদি আরবের বাদশাহ?
হ্যাঁ হ্যাঁ, ওই উনি সৌদি আরবের বাদশাহ।
ও আচ্ছা, আপনি আমার কাছে টাকা চাইতেছেন কেন? আপনি আসছেন কোত্থেকে?
ওই আসছিলাম ওই আমেরিকা থেকে।
যাইবেন কোথায়?
এখন তো চট্টগ্রামে যাব। হ্যাঁ, ওই ভান্ডারির দরবার দেখি।
চট্টগ্রামে যাইবেন।
ভান্ডার মোহাম্মদ রুবেল।
আপনার নাম কি বলেন? মোহাম্মদ রুবেল।
রুবেল,
আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে জন্মস্থান যশোরে।
জন্মস্থান যশোরে।
যশোরে।
আর চট্টগ্রামে কি করতেন?
চট্টগ্রামে আগে গাড়ি চালাইতাম, ওই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ চলে গেছে যে,
ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ চলে গেছে আর ই করতে পারেন নাই,
না আর ওই নবায়ন বাড়ায় দেওয়া হয় না।
নবায়ন বাড়ায় নেওয়া হয় নাই। এখন যাইবেন কই? চট্টগ্রামে যাইবেন?
চট্টগ্রামে যাই দেখি ওইখানে তো সেই লাইসেন্স দিয়ে আসতেছে না, তা আর কি করি, ঢাকা থেকেই তো লাইসেন্স নবায়ন করে দেয় না।
ও, তা আপনার এই যে এই পায়ের মধ্যে এই ঠ্যাঙ্গে যে কি রক্ত লাগে রয়েছে নাকি? এগুলো কি
এগুলি ওই যে বাসের গ্লাস ঢুকছিল,
বাসের গ্লাস ঢুকছিল?
হ্যাঁ, হাতে হাতে, এই হাতের মধ্যে।
কোন জায়গায়? ও রে, এটা কেমনে ঢুকছে?
ওই বাসের ড্রাইভারটা আসি মারি দিছিল ঠ্যাঙের মধ্যে, পরে রাগ কন্ট্রোল করতে পারি নাই যে ওই রকম পাথর খুঁজছি, আবলাইট খুঁজছি পাই না।
ঠ্যাঙ্গের মধ্যে মাইরে দিছিল, ঠ্যাং কাটে নাই, আপনার হাত কাটছে কেমনে?
হ্যাঁ, ওই হাত দিয়ে মারছে যে গ্লাসে মারছি না, সিটি সার্ভিসের গ্লাসে, ওই গ্লাস দুটো ভাঙি রকগুলি কাটে গেছে, অনেক ব্লাড গেছে।
ও গ্লাসে মারছেন আর কি, গ্লাস দিয়ে কাইটে গেছে। ও আচ্ছা, তো অসতর্কতা ভাবে চলাফেরা করেন কে রাস্তায়? ভালোভাবে চলাফেরা করতে পারেন না?
ওই পিছন দিয়ে আসি মারি দিছে ভাই কাহাপুরুষ।
পিছন দিয়ে মেরে দিছে।
হ্যাঁ, ওই এসকেভেটরটা হইলে, ওই যেটা দিয়ে মাটি কাটে ঘুরি ঘুরি এসকেভেটর, ওটা হলে তো আমি ট্রেন লাইন রাস্তাগুলি সব কাটিয়ে দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা হ্যাঁ, এই ফকিরের রাষ্ট্রে এত জনসংখ্যা হওয়াবি কেন?
কাটে দিতে পারেন। ও
টাকা নাই, নাইলে ওই এসকেভেটর দিয়ে ট্রেন লাইন ট্রেনগুলি সব আমি তুলে দিতে পারি।
হুম, ও এই বিল্ডিং কার এটা?
এটা তো ওই আমেরিকা রাষ্ট্র থেকেই দিছে, ওই রাষ্ট্রেই তো টাকা বানায়, বাংলা রাষ্ট্র
এটা আবার আপনার আসছিল নাকি? আমি তো আপনি যেভাবে দাঁড়ায় রয়েছেন আমি তো মনে হচ্ছে বিল্ডিং আপনার এটা।
না। আমার না, আমার তো এরকম সামর্থ্য নাই।
আচ্ছা ওইসব কথা বাদ থাক। আপনি হইলো আপনার দেশের বাড়ি জন্মস্থান হইলো যশোরে নাকি?
যশোরে
আর চট্টগ্রামে আপনি গাড়ি চালাইতেন, ঢাকায় আসছেন কে?
গাড়ি চালাতে হয়।
বিমানবন্দর রেল স্টেশন আসছেন কে?
আসছিলাম যে ঘুরতে, দেখি কেউ টাকা পয়সা দেয় কি, কাজে কামে নেয় কি,
কাজে কামে নাই কি? ব্যাগের মধ্যে কি
ব্যাগের মধ্যে জামা কাপড় ব্যাটিং পত্র না, এগুলো
অস্ত্র টস্ত্র নাই তো? দেখি ব্যাগ দেখান, ব্যাগ দেখান। এটা কি?
এটা হচ্ছে ওই যে ঠান্ডা লাগছিল গায়ে দিছিলাম জ্যাকেট, হ্যাঁ র্যাঙ্কটি বলা হয়।
ঠান্ডা লাগছিল গায়ে দিছিলেন, রেইনকোটের মতো আর কি। আর কি আর কি
আর এটার মধ্যে হচ্ছে আপনার ওই যে একটা চাদর আর ওই ব্যাগ,
নিচে অস্ত্র টস্ত্র নাই তো ভাই?
না এগুলি কিছু নাই।
ও আচ্ছা, যাই হোক, এই টোপলাটা আপনি সাবধানে রাখেন।
হ্যাঁ
আর এখন কথা হইতাছে, আপনি আমার কাছে টাকা চাইছেন নাকি?
হ্যাঁ,
কি কিসের জন্য ভাত খাবেন?
ভাত খাওয়ার জন্য চাইছিলাম আর কি,
ভাত খাওয়ার জন্য টাকা চাইছেন। আপনি এত সুন্দর মানুষ মাশাআল্লাহ, আপনি হুট করে টাকা চাইছেন। আসলে টাকা চাওয়াটা এটা অপরাধ কিছু না, চাইতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না।
যেহেতু আমাকে কেউ কাজে কর্ম নিচ্ছে না,
কিন্তু আপনার এই জীবনের এই পোশাক আশাক, এই বেশের রহস্যটা কি আসলে? আপনার এই অবস্থা কিসের জন্য?
ওই টাকার জন্য। আমাদের দেশে বাংলাদেশে অনেক জনসংখ্যা বাড়ি চলছে, এই এত জনসংখ্যা বাড়ি যাওয়ার জন্যই মনে করেন কিছু কাটিয়ে দিতেছে।
ও বউ ছেলে মেয়ে আছে?
বহু ছেলে মেয়ে তো সেই আমেরিকা নিয়ে চলে গেছে, আমেরিকা।
আমেরিকা নিয়ে চলে গেছেন? রিয়েল কথা বলেন,
হ্যাঁ, ওই পাসপোর্ট বিষয় করে আমেরিকা চলে গেছে।
আমেরিকা চলে গেছে। বিয়ে কি যশোরে কি বিয়ে করছিলেন?
না, বিয়ে করছি ওই সিলেটে, সিলেট হবিগঞ্জ
সিলেটে বিয়ে করছেন? আবার চট্টগ্রাম থেকে আবার সিলেট গেলেন কবে?
নিয়ে গেছে আমার বাবা, এখানে নিয়ে গেছিল, বলতেছে বিয়ে কর। আমি বলতেছি যে এখন তো টাকা পয়সা নাই, এখন কেন বিয়ে করবো, কিছু টাকা পয়সা হোক তারপর।
ও আচ্ছা আচ্ছা।
তো বাবা আর তো সেটা হইতে দিল না, বললো যে আগেই বিয়ে করি না।
ও
পরে যে হাত পা বান্ধা পড়ে গেল, আর তো উঠতেই পারতেছি না কিছুতে।
ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে,
ছেলে মেয়ে আছে? এক ছেলে এক মেয়ে? এক ছেলে এক মেয়ে। আপনি বাড়ি ছাড়া কতদিন ধরে? বউয়ের কাছ থেকে দূরে কতদিন ধরে?
14 বছর, 14 বছর।
14 বছর। 14 বছর।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স 32।
32। 32, তাহলে 14, 18 বছর বয়সে বিয়ে করছিলেন নাকি?
হ্যাঁ,
14 বছর বউ ছাড়া সংসার করছেন কতদিন?
এই মাস 9-10 মাস মতো।
না না, 9-10 মাস মতো না, আপনি একদম ফেক কথা বলতেছেন। আপনার দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 18 বছরে বিয়ে করছেন, একটা ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে, সংসার করছেন কত বছর?
এরকমই 8-9 মাস মতো হবে।
8-9 মাসে দুইটা বাচ্চা কাচ্চা হয়? ফালতু কথা কন।
ও
8-9 মাসে কি দুইটা বাচ্চা হয়?
না, আরো বেশি মনে হয়, 7-8-9 বছর মতো মনে হয়।
কতদিন সংসার করছেন এটা আপনার? এখন আবার 7, 8, 9 বছর। 7, 8, 9 বছর যদি,
18 বছর বিয়ে করছি তো এই 32 হলে কয় বছর হয়েছে? 14 বছর। তো ছেলে মেয়ের বয়স তো 14 বছর, ঠিকই তো আছে।
আর এই মানে বউয়ের কাছ থেকে দূরে কতদিন ধরে, এই বাড়ি ছাড়া, মানে বউ নাই, বাইরে বেরোছেন কত বছর?
তাও তো মনে হয় ওই 14-15 বছর মতো হবে,
ইনফরমেশন কোনোটাই সঠিক না। যাই হোক, আপনার খেয়াল নাই মনে হয়, মনে নাই।
14-15 বছরই হবে।
বউ ছাড়াই 14-15 বছর।
হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক, কথার মিল পাওয়া যাইতেছে না, হয়তোবা আপনার সঠিক হিসাব না থাকার কারণেই হয়তোবা এটা হইতাছে।
ওই ছেলে সন্তান যখন হয়েছে সে ছোট কালেই নিয়ে চলে গেছে, যে আর আসে নাই আমার কাছে।
আপনার বউ চলে গেছে?
বউ চলে গেছে ছেলে মেয়ে নিয়ে, ওই বাচ্চা কোলে নিয়ে চলে গেছে।
বউ চলে গেছে কি বউয়ের কি বিয়ে টিয়ে হয়েছে নাকি?
হয় নাই, ওই যে টাকা পয়সা নাই, ভালো খাওয়াইতে পারতেছি না, ভালো পড়াইতে পারতেছি না, চলে গেছে,
আচ্ছা, একটা পুরুষ মানুষ চাইলেই কি কাজ কাম করে কি একটা সংসার, ছোট্ট একটা সংসার চালানো সম্ভব না? আপনার টাকা পয়সা নাই, ভালো খাওয়াইতে পারেন নাই, পড়াইতে পারেন নাই, কেন পারেন নাই?
এই কারণে চলে গেছে। ওই যে কাজে কর্মে নিতেছে না কেউ, বেকারত্ব জীবন,
কাজে কর্মে না এখন নিতেছে না। আপনি এর আগে কাজ করেন নাই, হাজার হাজার মানুষ কর্ম করতেছে, আর আপনি কোন কর্ম করতে পারেন নাই। রিক্সা চালাইতেন, রিক্সা চালায় বউ ছেলে মেয়ে নিয়ে থাকতেন, এভাবে রাস্তায় রাস্তায় ঘোরা।
বিপরীত অনেক পার্টি তো, এই কারণে ওইটা ছাড়ি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিপরীত গুলি অনেক পার্টি,
বিপরীত গুলো অনেক পার্টি, মানে বউয়ের কি কোনো সম্পর্ক টম্পর্ক ছিল নাকি?
ওই রিক্সা একটা না তো অনেক রিক্সা আছে, এই কারণে ব্যবসা বাদ দিয়ে দিছি।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রিক্সা না চালান, অন্যান্য কত কাজ আছে না?
ওই জনসংখ্যা বাড়ি যাচ্ছে,
পুরুষ মানুষ কাজ করলে কি ভাই কাজের অভাব?
দেখি দেশের বাইরে যাইতে পারি কি, পাসপোর্ট ভিসা করি আমেরিকায় যাই, আমেরিকার ডলারের দামও বেশি,
কোন দেশে যাবেন? আমেরিকাতে যাওয়ার ডলার কামানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনার পকেটে কয় টাকা আছে
ওখানে তো নাই, নিতে হবে কারোর থেকে বলি।
নিতে? আপনার কি আমেরিকা যাওয়ার টাকা দিব কেউ?
এটা কান্দে বসেই তো চলে যেতে পারতাম না, এটা যেটা, হ্যাঁ
কোনটা? ওই যে বিমানের? বাহ, বিমানও দেখে ফেলাইছেন।
ওই আমারটা আরো ছোট ছিল, আমারটা এত বড় ছিল না, আরো ছোট ছিল
হ্যাঁ, আপনি বিমান কিনছিলেন
না। ওই রাষ্ট্র থেকে দিছিল ছোটটা, ওই আমেরিকা থেকে।
আমেরিকার থেকে দিছিল?
ওই গলায় ঝুলা নিয়ে আসছিলাম যে,
কেটা দিছিল? ডাব্লিউ বুশ দিছিল না বারাক ওবামা না ডোনাল্ড ট্রাম্প?
ওই সাদ্দাম হোসেনে দিছিল, ওই পাগড়ি আলামুল্লাহ,
আমেরিকার প্রেসিডেন্ট কি সাদ্দাম হোসেন নাকি?
ওই জর্জ ডাব্লিউ বুশ।
W Bush.
হ্যাঁ, আর ওইটা হচ্ছে ইরাকের বাদশাহ সাদ্দাম হোসেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওই কাপের জনসংখ্যাই বেশি, মুসলমানের ধর্ম তো কই ঠান্ডা করে ফেলাইতেছে মাটি।
কাফের জনসংখ্যাই বেশি না?
ওই গাড়ি তো রকম দেখি।
আচ্ছা যাই হোক, ভাই মনে হয় উনি বাড়ি থেকে আসছে, ওনার আসলে কোনো কিছুই সঠিকভাবে মনে নাই। ওনার জন্ম হইলো যশোরে, উনি চট্টগ্রামে থাকতো আর কি, বউ ছেলে মেয়ে নিয়ে থাকতো। তো বউ চলে যাওয়ার কারণে হয়তোবা আমাদের জীবনে অনেকের জীবনেই অনেক ঘটনা ঘটে। আপনারা এটা আসলে উনি যেই তথ্যগুলা দিছে এগুলাতে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। দেখেন বউ ছেলে মেয়ে ছাড়া সংসার চালা ছাড়া যখন মানুষ চলাফেরা করে তখন মাথা টাথা ঠিক থাকে না। আর একটা সুস্থ মানুষ যদি এক সপ্তাহ যদি ঠিক মতো গোসল টোসল না করে, আপনি মনে হয় গোসল টোসল মনে হয় বেশ কিছুদিন ধরে করেন না, হাত যে কাটছে এটার কি চিকিৎসা করাইছেন?
হ্যাঁ, আজ 2-3 দিনের মতো। ওই ডাক্তারে ক্যান্সার করে দিয়েছে, ডাক্তার অনেক ব্লাড দেখছে তো, ওই রক্ত দেখিয়ে বলতেছে ভাই এটা হবে না, ওই কিছুদিন রেস্টে থাকেন, ভালো মন্দ খান, খায় রক্তটা রক্ত হওয়ান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও যাই হোক, তো একটা মানুষ যখন গোসল ছাড়া খাওয়া দাওয়া ছাড়া যখন থাকে, সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায়, ব্রেন বুদ্ধি ঠিকঠাক মতো কাজ করে না। তো ভাইয়ের হইলো যশোরে জন্মস্থান, সিলেটে থাকতো। বিমানবন্দরে রেল স্টেশনে আসছিলাম, তো ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা, আমার বলতেছে যে ভাই আমার কিছু টাকা দেন আমি ভাত খাবো। এবার আমি বললাম যে আপনার আমি টাকা দিব কেন? তো ভাই বলতেছে আপনি আমার ভাই, আসলে সরল সোজা, সহজ সরল, যেমন প্রশ্ন সহজ সরল উত্তর। তো ভাই ভাত খাইবেন?
বলছিলাম তো, হ্যাঁ বলছিলাম যে কয়টা ভাত খাবো।
হ্যাঁ ভাত খাইবেন? ভাত রাত্রে ভাত খাইছেন?
না রাত্রে খাই নাই, সকালেও খাই নাই।
সকালে খান নাই? সকালেও খান নাই। আচ্ছা ঠিক আছে চলেন, ওই যে ওখানে হোটেল আছে, চলেন। আসেন আসেন, ওটা থাক ওটা থাক, আসেন।
মাইক্রোফোন। হ্যাঁ
হ্যাঁ যান, হাঁটেন হাঁটেন, আগে হাঁটেন। দেখেন আসলে প্রত্যেকটা জীবনের মানুষ উনি এক সময় সুন্দরভাবে জীবনযাপন করছে, চলাফেরা করছে, ওনারও কিন্তু সংসার ছিল, বউ ছেলে মেয়ে ছিল। যে কোনো ভুলের কারণে হয়তোবা উনি সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, হইতে পারে এটা ওনার নিজের ভুল, হইতে পারে স্ত্রীর ভুল। তো যাই হোক, একটা পুরুষ মানুষ যদি ঠিকঠাক মতো যদি স্বল্প স্বল্প আয়ে হোক, যদি ওনার ছেলে মেয়েগুলাকে যদি উনি ধরে রাখতে পারতো, যদি ওনার ছেলে মেয়েকে যদি উনি ধরে রাখতে পারতো, ভাই আসতে হাঁটেন,
হ্যাঁ আসতেছি।
ওনার ছেলে মেয়েকে যদি উনি ধরে রাখতে পারতো, যান যান আগান, ওনার ছেলে মেয়েকে ধরে রেখে উনি যদি সংসার জীবন থাকতে পারতো, এভাবে আসলে উন্মাদের মতো কথাবার্তা বলতো না এবং উল্টাপাল্টা কথা বলতো না। তো যাই হোক, ওনারে আমি হোটেলে নিয়ে যাচ্ছি, কিছু খাওয়াই দিয়ে আসি, যেহেতু উনি চাইছে। তো আমি আসলে বিমানবন্দর, রেল স্টেশন বা বিভিন্ন মাজার টাজার ঘুরে অসহায় মানুষ যারা আছে তাদেরকে নিয়ে ভিডিও বানাই। তো আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন।
তো চলেন যাই দেখি ওনাকে হোটেলে নিয়ে কিছু খাওয়া।
হ্যাঁ
তো এখানে কিন্তু একটা হোটেল আছে, আসেন দেখি। এ ভাই, এই এখানে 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 আসেন, এখানে আসেন, ওইখানে বসেন, ওইখানে বসেন ভাই।
হ্যাঁ ভাইয়া,
ওনারে একটু খাওয়ান তো। কি আছে তরকারি? কি কি ভাই?
আছে মুরগি আছে, গরু আছে।
মুরগি, গরু, মাছ। কি মাছ আছে? মাছ রুই মাছ। তা মুরগি কয় টাকা ভাই? মুরগি 80 টাকা। আর ভাতের প্লেট কত ভাই? ভাতের প্লেট কত? 15 টাকা না? ওনারে এক প্লেট ভাত দেন, একটা মুরগি দেন, ভালো দেখে একটা পিস দেন। হ্যাঁ
আঙ্গারে খাওয়াইতেন না।
হ্যাঁ না, আপনার ওই যে লিপস্টিক যাইবো গা, বুঝছেন?
30 টাকা আবার
না না না, আপনি যে লিপস্টিক দিছেন না, ওই লিপস্টিক যাইবো গা।
আমরা খাই না, আলাদা আলাদা করে খাওয়াবেন না, খাওয়াবেন না ভাই। ভাই আরে ভাত খাওয়াইতে খাইছি না তো সব
ভাই মুরগিটা দেন।
রান্নার ভাত খাওয়াবেন না।
ভাইয়ের নাম কি জানি বলছিলেন?
মোহাম্মদ রুবেল।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন করবো না, আপনি খাইতে থাকেন,
কি লাগছে কি করবো, কি খাবে খাইলে
কোনো নেশা টেশা করেন না তো?
না,
হুম,
হাতটাই এরকম করে ফেলাইছিল।
নেশাবানি করবেন না। আরে বউ ছেলে মেয়ে যেখানে আছে বউ ছেলে মেয়ের কাছে ফিরে যাইবেন। হ্যাঁ, যাই আপনি কিন্তু এখনো মানে একদম বৃদ্ধ হন নাই, আপনি কিন্তু কর্ম করার মতো যোগ্যতা আপনার আছে। আপনার আল্লাহ শরীরে শক্তি দিছে বা এখনো বার্ধক্য ধরে নাই। যাই কাজ কাম করে ছেলে মেয়ের সাথে নিয়ে থাকবেন, ঠিক আছে?
এখন ওরা দিবে না বলতেছে যে,
কে দিবে না? শ্বশুর?
হ্যাঁ শ্বশুর শাশুড়ি ওরা নিষেধ করে দিয়েছে, তো তুমি অন্য জায়গায় তোমার মতো তুমি চলো।
হ্যাঁ, তে দিব না যে বলছে, সে দিব না যে বলছে, কিসের লেগে বলছে? এটা দোষটা কার? দোষটা তো আপনার। আপনি আপনার ছেলে মেয়েরে ধরে রাখতে পারেন নাই, বউরে খাওয়াইতে পারেন নাই, পড়াইতে পারেন নাই, এই কারণে না আপনার শ্বশুর শাশুড়ি আপনারে বলছে যে তুমি অন্য জায়গায় যাও গা।
চুরি করে নিয়ে চলে গেছে বলে।
তো আপনি যদি ঠিকঠাক মতো কাজ কাম করতেন, বউ ছেলে মেয়ের ঠিক মতো ভরণ পোষণ করতেন, সেই ক্ষেত্রে তো আর আপনারা ওরা ছাইরা যাইতো না, যাইতো? কখনোই ওরা ছাইরা যাইতো না।
তাই তো।
এটা ব্যর্থতাটা তো নিজের। এই ভুলটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ভুলটা আপনার। আপনার উচিত ছিল কি যে পুরুষ মানুষ ইচ্ছা করলে যে কোনো কাজ কাম করতে পারে, হয়তো বা রিক্সা চালাইবেন, এটা কর্ম করলে তো আসলে আপনি চুরি করতেছেন না। কর্ম কখনোই ছোট না, কর্ম কখনোই ছোট না। আপনি হয়তো রিক্সা চালাতে পারতেন না, মাটি কাটতে পারতেন, যে কোনো একটা কাজ করতে পারতেন, যে কোনো একটা কাজ করে আপনি আপনার সংসার আপনি চালাইতে পারতেন।
তো যেটা আপনি করতে ব্যর্থ হয়েছেন, হয়তো বা অন্য কোনো ধান্দায় আছিলেন যার কারণে এটা করতে পারেন নাই। তো এখন
ড্রাইভিং আছে। হ্যাঁ,
বাড়িতে গিয়া আপনার শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইবেন, ওনারা তো বাবা মা।
শ্বশুর মারা গেছে তো।
শ্বশুর মারা গেছে?
হ্যাঁ, আর ওই শাশুড়ি জীবিত আছে, দেখা হয় না।
ও তাইলে বলেন, আপনার বউটাও তো এতিম, আপনার বউটা হইলো এতিম, তাইলে এটারে আপনি ধইরা রাখতে পারেন নাই, এই ব্যর্থতাটা সম্পূর্ণ আপনার।
হ্যাঁ,
আপনি কি বুঝতে পারছেন?
টাকা নাই বিদায় তো চলে গেল।
হ্যাঁ, এখন কাজ কাম করলেই টাকা হইব, কাজ কাম না করলে তো আর টাকা হইব না। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ওনারা আমি খাওয়াইলাম, খাওয়াই আবার ভিডিও করলাম। তো আসলে দেখেন, ভিডিওটা করার উদ্দেশ্যটা ছিল অন্য। আমি এখান থেকে যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সে বিষয়টা হলো যে রিজিক, দেখেন রিজিকের মালিক কিন্তু আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। উনার যে রিজিকটা আছে সেই রিজিকটা হয়তো বা কোনো না কোনো ভাবে আল্লাহ আমার পকেটে দিয়ে দিছে। তো এটা রিজিক ইচ্ছা করলেই কেউ কাউরে খাওয়াইতে পারে না, ইচ্ছা করলেই কেউ কারো কাছ থেকে খাইতে পারে না। তো ভাই আমি তো এই যে আপনার যে ভিডিওটা করছি, এই ভিডিওটা তো ইউটিউবে এবং ফেসবুকে দিব, কোনো সমস্যা আছে ভাই?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। এটা তো আসলে লজ্জার কিছু নাই।
না,
যেটা আপনার একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আপনি যে সহজ সরল ভাবে এসে বলছেন যে ভাই আমার কিছু টাকা দেন আমি খাবো, এই কারণেই কিন্তু আসলে মূলত আমার কাছে ভালো লাগছে এই জিনিসটা, আপনি সহজ সরল ভাবে বইলা ফেলাইছেন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন আমার ভুল বুঝেন না, আর কেউ কোনো খারাপ কোনো কমেন্ট করেন না। ভাই আমার কথা দিছে যে উনি ওনার বউ ছেলেমেয়ের কাছে ফেরত যাইবো। তো যাই হোক ভাই, খাওয়া দাওয়া শেষ করেন। ভাই দুইটা টিস্যু দেন তো। নেন নেন, হাত মুছেন, হাত মুছেন, মুখ মুছেন।
একটু পানি দিন ভাই। ওই টাকা হলে এক্সকেভেটর দিয়ে কাটিয়ে দিতে পারতাম না।
কোনটা
ওই এক্সকেভেটর কান নিয়ে আসলে
এক্সকেভেটর দিয়ে কি কাটবেন?
রাস্তাঘাট কাটিয়ে দিব যে।
রাস্তাঘাট কাটে দিলে মানুষ চলবো কেমনে?
এরাই তো এইভাবে মানে আমার হাতটা নিয়ে চলে গেছে।
ও, কাটে দিলে কি মানুষ চলতে পারবো?
যা মরি যা খাই, মৃত্যু তো নির্ধারিত দুদিন আগে পরে। মৃত্যু তো
আপনার হাত কেটে গেছে হইলো আপনার অসতর্কতার কারণে। রাস্তা বানাইছে হইলো বাস চলাচল করার জন্য, আপনি বাসের সামনে দাঁড়াইছেন কে?
ও আসি ইচ্ছা করে মারি দিছে,
আপনি রাস্তায় দাঁড়াইছেন কে?
হাঁটে যাইতেছে যে পিছন থেকে আসি মারি দিছে।
বাসের রাস্তায় তো আপনি হাঁটলে হইব না, আপনার ফুটপাত দিয়ে যেটা মানুষ হাঁটার রাস্তা আছে ওইখানে তো আর বাস উঠতে পারে না।
ওই আমি এক সাইড দিয়ে হাঁটতেছিলাম, ও আসি ইচ্ছা করে মারি দিছে।
সাইড দিয়ে না, ওটা ভুল হইলো আপনার। আপনি যেদিক দিয়ে বাস চলবো সেদিক দিয়ে আপনি নাইমা পড়ছেন।
ধরেন আপনার হাঁটার রাস্তায় যদি বাস চলে তাহলে আপনি কইবেন না, এই বেটা এদিক দিয়ে মানুষ হাঁটে, তুই এদিক দিয়ে আইসস কে, বলবেন না?
হাঁটার রাস্তা তো বাস উঠতে পারে না,
বাস উঠতে পারে না। তাহলে আর ভুল কি ছিল, আপনি হইলো বাসের রাস্তায় চলে গেছেন, এই কারণে বাস আপনার মাইরে দিছে।
ওই রাস্তা পার হওয়ার সময় আসি মারি দিছে যে ভাই।
রাস্তা পার হওয়া যাবে না তো, যেখান সেখান দিয়ে তো গাড়ি না দেখা তো রাস্তা পার হওয়া যাবে না, যাইবো
ওই আমি এই সাইড থেকে ওই সাইড থেকে যাইতেছি, ও আসি ইচ্ছা করে মারি দিছে।
ইচ্ছা করে না। একটা গাড়ি যখন চলে তখন মিনিমাম একটা স্পিড থাকে, আপনি যে হুট করে দৌড় মারবেন গাড়ির সামনে দিয়ে, এত কন্ট্রোল করতে হবে গাড়িটা। কোন সময় বাসের সামনে দিয়ে এভাবে না দেখা না বুঝে দৌড় দেওয়া যাবে না। ঠিক আছে তো, হয়েছে?
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ।
ভরছে পেট ভরছে?
হ্যাঁ হয়েছে।
আসেন ভাই, বিল কত হয়েছে ভাই? 125 না ভাই? নেন ভাই, ভাই বিলটা রাখেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, 5 টাকা কম রাখছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, আসি। আসেন এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই পাকার দিকে ধরেন, পাকা নামে না কেন?
আসেন আসেন। তো যাই হোক, অনেকে হয়তোবা কোনো বিরূপ মন্তব্য করতে পারেন, আমারে বকাঝকা করতে পারেন ভিডিওটা দেখার পরে যে খাওয়াইলো আবার ভিডিও করলো। তো আমি কিন্তু বলছি যে একটা বিষয়, যে আসলে খাওয়ানির মালিক হলো আল্লাহ, রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ হয়তোবা কোনো না কোনো ভাবে আমার পকেটে ওনার রিজিকটা আমার পকেটে ছিল, যেটা ওনার কাছে পৌঁছায় দেওয়ার জন্যই হয়তো আজকে আমি এই জায়গায়, আমি এটাই মনে করি।
আল্লাহ দিছে,
তো খাওয়ানোর মালিক কে ভাই? খাওয়ানোর মালিক কে?
আল্লাহ
আল্লাহ। রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তো যাই হোক, ভাই আমারে কথা দিছে, উনি ওনার সংসারে ফেরত যাইব, ওনার বউ ছেলে মেয়ের কাছে ফেরত যাইব। ভাই যাইবেন তো নাকি?
হ্যাঁ আল্লাহ ভরসা চলে যাও।
আল্লাহ ভরসা চলে যাবেন। যায়া বউ ছেলে মেয়ে নিয়ে যেভাবেই হোক শ্বশুর শাশুড়ির হাতে পায়ে ধরে হলো বউ ছেলে মেয়ের সাথে নিয়ে বাকি জীবনটুকু কাটান। হ্যাঁ
হ্যাঁ ওই পাখা কান নিতে পারলে মনে কিছু রুজি করতে পারে।
আচ্ছা আচ্ছা, কোনো পাগলামি করা যাবে না। হ্যাঁ কোনো পাগলামি করা যাবে না, নো পাগলামি।
আচ্ছা
হ্যাঁ কি কোনো পাগলামি করা যাবে না। বউ ছেলে মেয়ে নিয়ে বাকি জীবন যতদিন বাঁচবেন বউ ছেলে মেয়ে নিয়ে বাঁচবেন, ঠিক আছে? এভাবে রাস্তায় রাস্তায় না ঘুইরা যায় শ্বশুর শাশুড়ির হাতে পায়ে ধইরা জানা আমি ভালোভাবে কাজ কাম করবো, আমি ভালো মতো সংসার চালামু, আমি কোনো ভণ্ডামি বা নেশা পানি কোনো কিছু করবো না। হ্যাঁ অবশ্যই নিজের ফ্যামিলির কাছে ফেরত যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা।
তো
এখন ওইখানে যাবো যে ওইখান থেকে ওই ছেলে সন্তানই আছে, তা আবার ওই আমার সম্বন্ধীকে নিষেধ করে দিছে যে ভাই তুমি এইদিকে আসার দরকার নাই।
হ্যাঁ,
তাহলে আমি ছোট হয়ে যাই না, নিষেধ করে দিলে তো ওইখানে গেলে।
আপনি ছোট না, আপনি তো ছোট, আপনি নিজে নিজেই হয়েছেন। আপনি বলবেন যে না, আমি ভালো করে সংসার করবো, আমি কাজ কাম করবো, আর হাতের কাঁটাটা ভালো হয়ে গেলে অতি শিগগির কোনো কাজকর্মে লাগে পড়বেন। হ্যাঁ, ভালো করে কাজ কাম কইরা নিজের সংসার থাকবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। আর হইলো যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন। কমেন্ট করে জানাতে পারেন আরো কোথাকার কোন ধরনের ভিডিও দেখতে চান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।